নমস্কার আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি আশা করছি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয় আর আমাদের চলার পথে অনেক কিছু শিক্ষা লাভ হয় যাই হোক আপনারা ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুন আজকে মহাভারত থেকে যে অংশটা পড়ব তা হল শ্রীকৃষ্ণ ভীম এবং অর্জুনের মগধযাত্রা এবং জড়াসন্ধের সঙ্গে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন ধর্মরাজ জড়াশন্দে প্রধান সহায়ক ছিলেন হংস এবং ডিম্ব তারা হত হয়েছে সঙ্গীসাথী সহ কংসেরও সর্বনাশ হয়েছে এবার জড়াসন্ধ নাশের সময় উপস্থিত সম্মুখ যুদ্ধে তাকে পরাজিত করা দেব দানব সকলেরই পক্ষেই কঠিন তাই তাকে দ্বন্দ্বযুদ্ধে অর্থাৎ কুস্তি করেই হারাতে হবে তিন প্রকার অগ্নির সাহায্যে যেমন যোগ্য কাজ সমাপন হয় তেমনই আমার নীতি ভীমের বাহুবল এবং অর্জুনের রক্ষাশক্তির সাহায্যে জড়াসন্ধ বধ হওয়া সম্ভব যখন একান্তে তার এই তার সঙ্গে আমাদের তিনজনের সাক্ষাৎ হবে তখন সে অবশ্যই আমাদের কারোর সঙ্গে যুদ্ধ করতে রাজি হবে একথা নিশ্চিত যে সেই অহংকারী ভীমের সঙ্গেই যুদ্ধ করবে ভীম যে তার কাছে যমরাজের মতো প্রাণন্তক এতে কোনো সন্দেহই নেই আপনি যদি আমার হৃদয়ের কথা উপলব্ধি করেন আমাকে বিশ্বাস করেন তাহলে ভীম ও অর্জুনকে আমার সঙ্গে দিন আমি এ কাজ সম্পন্ন করব বৈষম্যায়ণ বললেন জন্মেজয় শ্রীকৃষ্ণের কথায় ভীম এবং অর্জুন আনন্দে উৎফুল্ল হলেন তাদের দিকে তাকিয়ে যুধিষ্ঠির বললেন শ্রীকৃষ্ণ উফ এমন কথা বলবেন না আপনি আমার প্রভু আমি আপনার আশ্রিত ও সেবক আপনার বাক্যের প্রতিটি অক্ষরই সত্য আপনি যে পক্ষে আছেন তাদের বিজয় নিশ্চিত আপনার নির্দেশ মেনে নিয়ে আমার ইচ্ছে যে জড়াছন্দ বধ বন্দি রাজাদের মুক্তি যোগ্য সমাপন সব কিছু কুশলেই সমাপ্ত হোক প্রভু আপনি সেই কাজই করুন যাতে কার্য উদ্ধার হয় আপনারা তিনজন ছাড়া আমি বাঁচতেও চাই না অর্জুন ব্যতীত আপনি এবং আপনাকে ছাড়া অর্জুনের বেঁচে থাকা সম্ভব নয় আপনাদের দুজনের উপর বিজয় লাভ করা কারোর পক্ষে সম্ভব নয় আপনারা দুজন থাকলে ভীম অসাধ্য সাধন করতে পারে আপনি নীতি নিপুণ আপনার স্মরণ নিয়েই আমরা কার্য সিদ্ধি লাভের জন্য চেষ্টা করব অর্জুন আপনার এবং ভীম অর্জুনের অনুগমন করবে নীতি ধর্ম এবং শক্তির মিলনে অবশ্যই সিদ্ধি লাভ হবে বৈষম্য বললেন জন্মেজয় যুধিষ্ঠিরের অনুমতি লাভ করে শ্রীকৃষ্ণ ভীম এবং অর্জুন তিনজনে মগদের দিকে রওনা হলেন পদ্মসর কালকুট গণ্ডকী মহাসন সাধনীরা গঙ্গা চর্মনবতী ইত্যাদি পর্বত এবং নদ নদী পেরিয়ে তারা মগদেশে পৌঁছালেন সেই সময় এরা বলকল পরিধান করেছিলেন কিছুদিনের মধ্যেই তারা শ্রেষ্ঠ পর্বত গোরথে এসে পৌঁছালেন সেখানে অনেক বড় বড় গাছ এবং সুন্দর জলাশয় ছিল গোচারণের পক্ষে সেটি এক সুন্দর স্থান সেই স্থান থেকে মগধ রাজার রাজধানী স্পষ্ট দেখা যেত সেখানে পৌঁছেই তারা সর্বপ্রথম রাজধানীর পুরনো স্মৃতিগুলি নষ্ট করে দিলেন তারপর তারা মগধপুরীতে প্রবেশ করলেন সেই সময় ওখানে অনেক অশুভ লক্ষণ দেখা যাচ্ছিল ব্রাহ্মণরা জরাসন্ধের কাছে আবেদন করে অরিষ্ট শান্তির উদ্দেশ্যে জরাসন্ধকে হাতির পিঠে চাপিয়ে অগ্নি প্রদীক্ষণ করালেন স্বয়ং মগধরাজও অরিষ্ট শান্তির জন্য অনেক নিয়ম পালন ও ব্রত উপবাস করলেন এদিকে ভগবান শ্রীকৃষ্ণ ভীম ও অর্জুন অস্ত্রশস্ত্র পরিত্যাগ করে তপস্বী বেশে জরাসন্ধের সঙ্গে বাহুযুদ্ধ করার উদ্দেশ্যে নগরে প্রবেশ করলেন তাদের বিশাল বক্ষ দেখে নাগরিকরা বিস্তৃত চমকিত হলো তারা ক্রমশ জনসংকীর্ণ এবং সুরক্ষিত নগরদ্বার পার হলেন এবং নির্ভীক চিত্তে জড়াসন্দের কাছে উপস্থিত হলেন জড়াসন্দ তাদের দেখে উঠে দাঁড়ালেন এবং পাদ্য অর্ঘ্য মধুপর্ক ইত্যাদি দ্বারা তাদের আপ্যায়ন করলেন জন্মেজয় শ্রীকৃষ্ণ অর্জুন এবং ভীমের বেশবাসের সঙ্গে আচরণের কোনো মিল ছিল না তাই জোড়াসন্দ একটু ধমকে সুরে বললেন ওহে ব্রাহ্মণগণ আমি জানি যে স্নাতক ব্রহ্মচারীরা সভায় যাওয়া ছাড়া আর কোনো সময় মালাচন্দন ধারণ করে না বলুন আপনারা কে আপনাদের বস্ত্র লাল অঙ্গে পুষ্পমালা এবং অঙ্গ রাগ আপনাদের বাহুতে ধনকের নিশান স্পষ্ট হুকি মারছে আপনারা সদর দিয়ে কেন এলেন না নির্ভয় হয়ে বেশ পরিবর্তন করে আর বুরুজ ধ্বংস করে আসার কারণ কি আপনাদের পরিধেয় ব্রাহ্মণের মতো হলেও আচরণ তার বিপরীত ঠিক আছে কারণ যাই হোক আপনাদের আগমনের কারণ কি জরাসন্ধের কথা শুনে কুশল বক্তা শ্রীকৃষ্ণ স্নিগ্ধ গম্ভীর বাক্যে বললেন রাজন আমরা যে স্নাতক ব্রাহ্মণ সে তো আপনি বুঝতেই পারছেন ব্রাহ্মণ ক্ষত্রিয় এবং বৈশ্য তিনজনই স্নাতকের বেশ ধারণ করা থাকতে পারে পুষ্পমালা ধারণ করা শ্রীমানদের কাজ ক্ষত্রিয়দের বাহুই তাদের বল আমরা বাক্যে বীরত্ব দেখাই না আপনি যদি আমাদের বাহুবল দেখতে চান তাহলে এখনই দেখে নিন ধীর বীর ব্যক্তিরা শত্রুগৃহে অন্য পথে এবং মিত্রগৃহে দাঁড় দিয়ে প্রবেশ করে আমরা যা কিছু করেছি সবই সুসঙ্গত জড়াসন্দ বললেন আপনি কখনো আমি কখন আপনাদের সঙ্গে শত্রুতা বা দুর্ব্যবহার করেছি তা তো মনে পড়ছে না আমার মতো নিরাপরাধকে শত্রু হবার কারণ কি। সৎ ব্যক্তিদের পক্ষে কি এটি উচিত আমি আমার ধর্মে তৎপর প্রজাদের অপকার করি না তাহলে আমাকে শত্রু মনে করার কি কারণ আপনারা ভ্রমবশতে কথা বলছেন না তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন রাজন তুমি ক্ষত্রিয়দের বলি দিতে উদ্যত হয়েছ এটা কি ক্রূর কর্ম বা অপরাধ নয় তুমি সর্বশ্রেষ্ঠ রাজা হয়েও নিরপরাধ রাজাদের হিংসা করা কি কি উচিত বলে মনে করো কিন্তু বাস্তবে তাই আমরা দুঃখীদের সাহায্য করতে চাই আর তুমি ক্ষত্রিয়দের নাশ করতে চাও আমরা জাতির বৃদ্ধির জন্য তোমাকে বধ করার সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছি তুমি যে অহংকারে পূর্ণ হয়ে ভাবছো যে তোমার মতো যোদ্ধা ক্ষত্রিয় কুলে আর নেই তা তোমার ভ্রম এই বিশাল পৃথিবীর বুকে তোমার চেয়ে শ্রেষ্ঠ বীর আছে তোমার এই অহংকার আমাদের কাছে অসহ্য নিজের সমকক্ষদের সম্মুখে এই অহংকার ত্যাগ করো না হলে তোমাকে পুত্র মন্ত্রী ও সেনাসহ জমপুরি যেতে হবে আমাদের আসার উদ্দেশ্যই হল যুদ্ধ করা আমরা ব্রাহ্মণ নই আমি বসুদেব পুত্র কৃষ্ণ এরা দুজন পাণ্ডুনন্দন ভীম এবং অর্জুন আমরা তোমাকে যুদ্ধের জন্য আহ্বান করছি তুমি হয় সমস্ত নরপতিকে বন্দিত্ব থেকে মুক্তি দাও নচেত আমাদের সঙ্গে যুদ্ধ করে পরলোকে গমন করো জরাসন্ধ বললেন বাসুদেব আমি কোনো রাজাকে পরাজিত না করে আনিনি তুমি বলো আমি কাকে পরাজিত করিনি কে আমার সামনে দাঁড়াতে পারে আমি কি তোমার ভয়ে এই রাজাদের মুক্তি দেব তা সম্ভব নয় তুমি ইচ্ছা করলে সেনা নিয়ে যুদ্ধ করতে পারো আমি একাই তিনজন বা একজনের সঙ্গে যুদ্ধ করতে পারি চাও তো একসঙ্গে এসো অথবা পৃথকভাবে এই বলে জরাসন্ধ তার পুত্রের রাজ্যভীষেকের নির্দেশ দিলেন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন দৈববাণী অনুসারে যদুবংশীয়দের হাতে জরাসন্ধ বধ হওয়া উচিত নয় তাই তিনি জরাসন্ধকে নিজে বধ না করে ভীমের দ্বারা বধ করার সিদ্ধান্ত নিলেন